আমরা বাসের ভিতরে বসে আছি এবং কি চলতি পথে ছিল। এই সময় আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশি যে ভাই ছিল। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে থাকুন, তাহলেই কিন্তু আজকে সম্পূর্ণ বুঝতে পারবেন। দর্শক শ্রোতা, আমার স্ক্রিনে পাশে একটা ফুটেজ দেখতে পাচ্ছেন। এই ভিডিওটি অবশ্যই আমাদের বাংলাদেশের কোনো ভিডিও না, যদিও দর্শক শ্রোতা আমাদের বাংলাদেশের এক ভাই কলম ছিল, যদিও এই ভিডিওটি ছিল মালয়েশিয়ার ঘটনা। দর্শক শ্রোতা, মালয়েশিয়ার ভিতরে একটা চলতি বাসের ভিতরে এই কাহিনীটি। তো দর্শক শ্রোতা, এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটা হলো মালয়েশিয়ায় আমাদের বাংলাদেশের যে ভাইয়ে থাকতো। আপনারা হয়তো বা ভাবতেছেন যে পাশে একটা মেয়ে বসে আছে, এই মেয়েটা হয়তো অনেকেই ভাবতেছেন যে এর আত্মীয় স্বজন কিংবা এর স্ত্রী হবে এরকম কিছু। এই মেয়েটি কিন্তু তার পরিচিত কেউ না, আসলে এই ছেলের পরিচিত কেউ না। এই মেয়েটি হলো ওই মালয়েশিয়া কান্ট্রির স্থানীয় এক মেয়ে। দর্শক শ্রোতা, যখন এই মেয়েটি এবং কি এই ছেলেটি দেখতে পাচ্ছি আমরা বাসের ভিতরে বসে আছে এবং কি চলতি পথে ছিল, এই সময় আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশি যে ভাই ছিল সেগুলো আমরা দেখতে পাচ্ছি যে সে অনেক খারাপ নজরে কিংবা আমরা দেখতে পাচ্ছি আজে বাজে জায়গায় হাত দেওয়ার চেষ্টা করতেছিল আমাদের বাংলাদেশি ভাই যে ছিল আসলে। আর এই ফুটেজটা আসলে এই মেয়েটিই কিন্তু রেকর্ডিং করেছিল। দর্শক শ্রোতা, আসলে মেয়েটি কোনো উপায় না পেয়ে যাতে প্রশাসনের হাতে ধরিয়ে দিতে পারে কিংবা ভালোভাবে জিনিসটা মানুষকে বুঝাতে পারে, এই জন্য কিন্তু মেয়েটি কোনো দিক না পেয়ে মেয়েটি নিজেই কোনো ভিডিওটি ধারণ করেছিল। দর্শক শ্রোতা, অবশ্যই আপনাদেরকে ভিডিওটি দেখাবো। ওই সময়ে যখন মেয়েটার ভিডিও রেকর্ডিং করেছিল, এরপরে যখন বাস স্ট্যান্ডে বাসটি চলে যায়, ঠিক ওই সময় কিন্তু এই ফুটেজটা কিন্তু সে কি করে প্রশাসনের হাতে দিয়ে দেয়। আর দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বাইরের কান্ট্রি কিন্তু অনেক সিক্রেট, মানে এক কথায় বলতে গেলে জায়গায় জায়গায় কিন্তু যে কোনো জায়গায় কিন্তু অনেক সিক্রেট, এই জিনিসটা আপনারা সকলেই জানেন। তো দর্শক শ্রোতা, অবশ্যই চলুন আমরা এই ভিডিওটি একটু দেখি এবং এই ছেলেটি কি কথা বলে অবশ্যই শুনবেন, তাহলে কোনো আরেকটু ক্লিয়ারভাবে আপনারা বুঝতে পারবেন। আর অবশ্যই কিন্তু ভিডিওটি দেখার আগে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে লাইক করা না থাকলে কিন্তু এখনই লাইক করে দিবেন। তো চলুন ভিডিওটি দেখে আসি।
Kenapa you pegang dia?
Saya pegang dia.
Habis dia cakap dia pegang.
Ah, saya
আমরা দেখতে পাচ্ছি দর্শক শ্রোতা, ছেলেটা কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা কিন্তু সে কোনো অনেক বাজেভাবে তার দিকে Behave করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা।
Ha? You pegang dia kenapa? Mana dia pegang mah? Kenapa you pegang dia?
Saya pegang dia.
আর মেয়েটি কিন্তু অনেকটা বিরক্তি ফিল হচ্ছে, যদিও মেয়েটি কিছু না করতে পেরে মেয়েটি লাস্ট পর্যন্ত কোনো ভিডিও ধারণ করে রেখে দিয়েছে।
Habis dia cakap dia pegang. Ha? You pegang dia kenapa? Mana dia pegang mah?
ভিডিওটি দেখতে পেয়েছেন। আর এই ভিডিওটি আসলে যখন করেছিল, এই ভিডিওটি কিন্তু তারপরে কোনো প্রশাসনের হাতে দিয়ে দেয়।
Kenapa you pegang dia? Habis dia cakap dia pegang.
আর ওই সময় কিন্তু এই লোকটাকে কিন্তু প্রশাসনে ওই মালয়েশিয়া কান্ট্রিতে প্রশাসনে ধরে নিয়ে যায়।
Ha? You pegang dia kenapa?
দর্শক শ্রোতা, এরপরের ফুটেজ যদিও দেখাতে পারলাম না, আর পরের ফুটেজ নেই আমার কাছে।
Mana dia pegang mah?
আর অবশ্যই আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর নেক্সট ভিডিও পেতে অবশ্যই JK NOYON সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব।